S M live.
নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জি ভাই, শেষ বেলাতে আমি আপনাদেরকে জানিয়েছি, ওই নবী আবেগের সাথে যে নবী দিবস পালন করতে বলেছেন সেটা হলো এই নবী দিবস, যে তারাকতু ফিকুম আমরাইন, আমি রাসূল তোমাদের মাঝে দুটি জিনিস রে ছাড়ছি, ওই দুটি জিনিস রে আঁকড়ে ধরো, লাম তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হবে না, মা তামাসসাকতুম বিহিমা, ওই দুটো জিনিস রে শক্তভাবে মজবুতভাবে আঁকড়ে ধরলে। আজকে আপনি সঠিকভাবে মজবুতভাবে আঁকড়ে ধরে রাখতে পারেননি বলেই আজ তো কখনো কখনো আপনার মতো নবী প্রেম নবীর আশিককে আজ পথ হারা বানিয়ে দিচ্ছে কোন কোন লা মোজাবির মতো ভাইয়েরা।
জি, তারা ওই আপনার কাছে মধুর বাণী করে শোনাবে যে হাদিস দিয়ে, কোরআন দিয়ে, যে কোনো জায়গাতে নেই, কোনো জায়গাতে নেই, দেখো। অথচ তারা তো যে জায়গায় আসে, সত্যি কথা বলতে রামচন্দ্রপুর বলে একটা জায়গা আছে, ওই কাকড়াসুতি পেরিয়ে রামচন্দ্রপুর বলে একটা জায়গা, ওই জায়গাতে আমি একদিন একটা জলসাতে গেছি, আমারে ধরেছে ওখানে যে এত লামজাবির বাস তো আমার জানা ছিল না। এখন আমি যে বলেছি যে জানাজা নামাজের সম্পর্কে আমার সাবজেক্ট বেঁধেছে, জানাজা নামাজ সম্পর্কে ওয়াজ করতে হবে, কারণ সমাজের মানুষ এখনো জানাজা নামাজের নিয়ত জানে না, জানাজা নামাজ পড়তে পারে না, জানাজা নামাজ সম্পর্কেই তোমার দু ঘন্টা ওয়াজ করতে হবে। তো জানাজা নামাজ সম্পর্কে ওয়াজ করতে করতে আমি একটা দোয়া পড়েছি, যে দোয়াটা আমরা বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার নামাজ শিক্ষার ভিতরে বর্ণনা করেছেন। কি একটা দোয়া পড়ি না আমরা জানাজা নামাজে? প্রথম তকবীর পড়ি, পড়ে সানা পড়ি, দ্বিতীয় তকবীর পড়ি, দ্বিতীয় তকবীরে কি পড়ি? দরুদ শরীফ পড়ি, তৃতীয় তকবীরে আমরা একটা দোয়া পড়ি না? কি দোয়া? আল্লাহুম্মা পড়েন না নাকি? বলেন বলেন। জানাজা নামাজ কেউ পড়েন না, তার মানে দেখেনি, দেখতে পাচ্ছেন?
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه ومنا فأحيه ومن توفيته منا فتوفه على الإيمان.
আমরা পড়ি নাই দোয়াটা? উনি বলছে দোয়া পড়লে হবে না। কেন? বলছে রসুলুল্লাহ হাদিসে কত সুন্দর করে একটা দোয়া দিয়ে রেখেছে, ওই দোয়াটা পড়তে হবে। তা আমি বলছি ভাই, তো এটা কি হাদিসের বাইরের দোয়া নাকি? ও প্রথমে বুঝতে পারিনি যে তখন তো আমার হাত দাঁড়িয়ে না এত খুব ভালো উঠিনি, তখন হালকা হালকা মোটামুটি, তো মোটামুটি হেঁটে গজালে বুঝতে পারিনি যে খেড়ি কত দূর। তো বলছে না এটা হাদিসই, তো একটু ওইটা পড়লে ভালো হয়, সময়টা অনেকক্ষণ হয়। তা বলছে কেন, রসুল যখন ওটাও বলেছে এটাও বলেছে, তো তুমি যেটার একটাকে মানতে পারো, তুমি তোমার ভালো লাগে ওটা মানো, আমি তো তোমার মানতে বারণ করছি না, আমি এটা মানছি, তুমি বারণ করছো কেন? কথা বুঝতে পারেননি? ওরা বড় নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে। আমি একটা বার ওদের কাছে বলবো, ওদের কাছে যখন হাদিস আসে ওরা বলে না হাদিস মানবো, তো ঠিকই আছে হাদিস মান বাবা। ওদের কাছে যখন দুটো তাকরারে হাদিস আসে, টক্কর দেওয়া কোনো হাদিস আসে, অর্থাৎ দ্বিমুখ যখন কোনো হাদিস আসে, তখন ওরা বলে কি না যেটা সহি সেইটা মানবো।
ওরা দেখবেন কথায় কথায় বলে সহিহ হাদিস, সহিহ হাদিস, সহিহ হাদিসে আছে কিনা। ও ভাই, আমি ছোট্ট ভাষায় দুটো সহিহ হাদিস বলছি, একটু মাথায় রাখুন, আমার গ্রাম বলে যুক্তিতে লজিকে বোঝানোর জন্য বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জমি লিজ দিতে নিষেধ করেছেন। পরিষ্কার হাদিসে আছে, না খান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কিরাইল আরদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমি লিজ দিতে নিষেধ করেছেন। আপনারা জমি লিজ দেন না দেন না? ভাটায় জমি লিজ দেন, জল করে জমি লিজ দেন, নিজে লিজ নিয়ে চাষ করেন। এই হাদিসটা না সহিহ? হাদিসটা সহিহ হাদিস। এখন বলেন, রাসূলুল্লাহ ওনারা বলেন যে যে হাদিসটা সহিহ সেটা মানব। এখন ওই রাসূল যিনি কওলি হাদিসে বললেন জমি লিজ নেওয়া না যায়, তোমরা নিও না, নিষেধ করলেন, ওই নবী খাইবারের যুদ্ধ করলেন, খাইবারকে আল্লাহ ফাতা দিলেন, মুসলমানদের দখলে খাইবার হয়ে গেল। খাইবারের জমিকে নবী নিজে দাঁড়িয়ে থেকে খাইবারবাসীর কাছে লিজ দিয়ে এসেছেন। নবী নিজে জমি লিজ দিয়েছেন। এই হাদিসটাকে বলা হয় ফেলি হাদিস। এখন এই হাদিসটাও সহিহ হাদিস। এবার বলেন দিন কোনটা মানবেন কোনটা মানবেন না। বড় তো নিজের আহলে হাদিস বলে দাবি করেন, তো আহলে হাদিস হতে গেলে আপনাকে দুটো হাদিস আসলে দুটো হাদিসকেই মানা লাগবে। এখন দুটো হাদিস যখন এক জায়গায় হবে তখন উনি আবার বলবে যে না সহিহ হাদিসটা মানবো। তো দুটো হাদিস দুটোই তো সহিহ। জমি লিজ দিতে নিষেধ করেছেন, এটাও সহিহ হাদিস। আবার রাসূল নিজে খাইবারের জমি দাঁড়িয়ে থেকে লিজ দিয়েছেন, এটাও সহিহ হাদিস। তুমি কোনটারে মানবা কোনটারে ছাড়বা? যদি একটারে মানো আর একটারে ছাড়ো, তাহলে তুমি হাদিসকে অস্বীকার করলে, ইনকার করলে, তাহলে হাদিস ইনকার করলে সে ব্যক্তি কি হয়? কথা বলেন জোরে। হাদিসকে যদি কেউ অস্বীকার করে সেই ব্যক্তি কি হয়? কাফের হয়। তুমি তো একটা হাদিস রে মানবা আর একটা হাদিস রে ছাড়বা, কি হবা? আহলে হাদিস হবা না আহলে কাফের হবা? আহলে হাদিস হতে গেলে তো দুটো হাদিসকে মানতে হবে। ওই জন্য আমরা যারা ইমাম মুস্তাহিদদের তাকলিদ করি, আমরা যারা মুকাল্লিদ, আমরা ওই হাদিস থেকে সাব্যস্ত করেছি জমি লিজ দেওয়াটা জায়েজ, জমি বন্ধক দেওয়া না জায়েজ। জমি বন্ধক দেওয়া, যেটা দিয়ে ভাই আমার এত টাকা দে, আমার বিশাল টাকার দরকার ভাই, তো আমার দশ হাজার টাকা দে, আমার জমিটারে রাখ, আমার জমি যখন দশ হাজার টাকা তোরে ফেরত দিতে পারবো, আমার জমি তখন ফিরিয়ে দিস। যদি ওইভাবে ওই জমি নিয়ে ফেলে রেখে দেয়, যে ব্যক্তির কাছে দিয়েছে ওই ব্যক্তি যদি ওই জমি নিয়ে ওইভাবে রেখে দেয়, তাহলে এই বন্ধকটা যায়। ভালো করে বুঝবে।
আমি আপনার কাছে প্রুফ স্বরূপ একটা জিনিস দিয়েছি, তুমি যে দশ হাজার টাকা ফেরত দেবে তার কি প্রমাণ আছে? না তো দিতে পারো। তার জন্য প্রুফ স্বরূপ আমার জমিটাকে দিয়েছে, জমির দলিলটারে দিয়েছে। ও ভাই, দশ হাজার টাকা ফিরিয়ে দেবে, জমির দলিল ফিরিয়ে দেব, এটা নির্বিদ্বিধায় জায়েজ। তবে আমি দশ হাজার টাকা আমি দিয়েছি, ওই জমি দশ বছর ধরে চাষ করে লিছি, চাষ করার পরে দশ এগারো বছর আগে আমার টাকা ফিরিয়ে দিচ্ছে, এগারো বছর পরে গিয়ে জমি ফেরত দিচ্ছি। এই যে দশ বছর ধরে ওই জমিতে চাষ করলে, উপকার সাধন করলে, এটাকে কি বলে? বন্ধক। আর এটাই হলো হারাম। নবী যেটা নিষেধ করেছেন সেটা হলো এইটা, কাউলি হাদিসে যেটা নিষেধ করেছেন সেটি হলো এটা। তোমরা এইভাবে জমিকে চক্রবৃদ্ধি হার রেখে তোমরা জমি লিজ দিও না। জি, তোমরা জমি যদি লিজ দিতে হয় চুক্তিবদ্ধ করো, চুক্তি করো, চুক্তি করে জমি লিজ দাও, এটা জায়েজ। জি ভাই, আমার বক্তৃতা সেদিকে নয়, বরং আমি আপনাদেরকে সেই নবীর ভালোবাসা বা নবীর মূল মূল নবী দিবস পালন করতে গেলে নবী কি শিখিয়েছেন, কি শিক্ষা দিয়েছেন, সেই নিয়ে আপনাদের কাছে অকাট্য ভাষায় কিছু বায়ান আমি করেছি। জি ভাই, শেষ বেলাতে বলবো, আপনার ভিতরে যদি রাসূলুল্লাহর হাদিস থাকে, রাসূলুল্লাহর রাসূলুল্লাহর বাণী যদি আপনার ভিতরে থাকে, আল্লাহ পাকের কোরআন যদি থাকে, আপনারে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। আমি তখন তিনটে হাদিস শুনিয়েছিলাম, আর দুটো হাদিস শোনাবো। কার কাছ থেকে শুনিয়েছিলাম বলেন তো? রসুলের শ্রেষ্ঠ সাহাবী আবু বকরের থেকে, রসুলের শ্রেষ্ঠ সাহাবী ওমরেরটা শুনিয়েছিলাম, ওমরের না, উসমানেরটা শুনিয়েছিলাম।
জি ভাই, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস পরিষ্কার বর্ণিত। ক্বালা উসমানু মান আযযামা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম। যে ব্যক্তি মাউলুদুন নবী পালন করবে ওই ব্যক্তি যেন ইসলামটাকে জিন্দা করবে।
একটু সুবহানাল্লাহ বলেন, জোর করে বলেন। আজ দণ্ডিরহাটের যুবক তরুণ নওজোয়ানগুলো, দণ্ডিরহাটের এলাকার দোকানদার ভাইগুলো, এরা যে নবী দিবস পালন করেছে, এই নবী দিবস পালন করে ভুল করেছে না ঠিক করেছে? উত্তর আপনারা দেন, জোরে বলে। ঠিক করেছে। শুধু ঠিক করেছে, ওরা কি করেছে বলতে হবে, ওরা ইসলামটাকে জিন্দা করেছে।
তৃতীয় নম্বরে চলুন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে ক্বালা উসমানু মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যে ব্যক্তি নবী দিবস সম্পর্কে একটা টাকা একটা টাকা দান করে, কি করে?
একটা টাকা কি উপলক্ষে?
নবী দিবস উপলক্ষে একটা টাকা দান করে, কানা সাবআ লি কিরাআতিহি লা বিল জি হাদিসটাকে সরিয়ে ফেলেছি। হযরত উসমান গনি তিনি বলছেন যে লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া,
দুনিয়া তাকে পার করতে পারবে না। যে মানুষটা এক টাকা নবী দিবস উপলক্ষে দান দিয়েছে, ওই মানুষটাকে দুনিয়া, গোটা দুনিয়া
ওকে পার করতে পারবে না। লা ইয়াদখুলু লা ইয়াখরুজু দুনিয়া ইল্লা বিল ঈমান,
অর্থাৎ জমিন থেকে ওই মানুষটা বেঈমান হয়ে মরবে না।
একটু সুবহানাল্লাহ বলেন,
জোর করে বলেন। আপনারা সব মুখ বুজিয়ে, তার মানে নবীর প্রেম এই জায়গাতেই আপনাদের ক্ষান্ত। আপনাদের জন্য আজ এই পর্যন্ত দণ্ডিহাটের বুকে
কোন আলেম, কোন ওয়াইজ এই তথ্য দিয়েছে, বুক ঠুকে বলবো না।
আজ আমি আমার এলাকার মানুষগুলোর
ঈমান হেফাজতের জন্য নবীর নবীর প্রেম ভালোবাসা চিন্তা রাখার জন্য
এদের জন্য বহু কষ্ট করে খুঁটে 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 হাদিসগুলো খুঁজে বার করে নিয়ে এসেছি। বা আমি আপনার কাছে আরো একটা পরিষ্কার হাদিস বলবো, যেটি ওরা আবার ঘুরকে বলবেন, বলো যে ও তো সব আবু বকর, ওমর, উসমান, আলীর কথা বলবে। ওরা কালকেরই আপনারে
কনফিউশন করার জন্য বলবে
এগুলো তো আবু বকর, ওমর, উসমানের কথা, এ তো রসুলের কথা না, এ তো রসুলের হাদিস না। ও বাপ, আগে একটু মৌলভী সাহেবের কাছে ভালো করে জিজ্ঞেস করে নেবেন হাদিস কারে বলে, হাদিসের সংজ্ঞাটা আগে জিজ্ঞাসা করে নেবেন। হাদিস কারে বলে আপনারা জানেন? সত্যি করে বলেন, হাদিস কাকে বলে আপনারা কেউ জানেন? কারো জানা নেই? হাদিস কাকে বলে? রসুলের মুখের কথাগুলো হাদিস, ব্যাস এতটুকুই আমরা জানি, আর কিছু না। শুধু রসুলের কথাটাই হাদিস না।
الحديث ما يطلق على قول النبي صلى الله عليه وسلم وفعله وتقريره। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুখ দিয়ে যেটা বলেছেন সেটা হাদিস। আল্লাহ পাকের নবী কাজ দিয়ে যেটা প্রকাশে পরিণত করেছেন সেটাও হলো হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যেটিকে যেটিকে মৌন সমর্থন জানিয়েছেন সেটাও হলো হাদিস।
নবী যেটা কথা মুখ দিয়ে বলেছেন সেটা হাদিস, নবী যেটা কাজে পরিণত করেছেন সেটা হাদিস। এই যেটা মুখ দিয়ে বলে এটাকে বলা হয় কাউলি হাদিস, যেটা রসুল বলে। যেটা নবী কাজ যে করে সেটাকে বলা হয় ফেলি হাদিস, ক্রিয়াগত হাদিস। যেটা নবী মৌন সমর্থন দিয়েছে সেটাকে বলে তাকরীরি হাদিস। যেমন এই গোহরকেল সাপ দেখেন না, গোহরকেল সাপ? হ্যাঁ হ্যাঁ, এই গোহরকেল সাপ খাওয়া জায়েজ না না জায়েজ? কথা বলেন। হ্যাঁ হ্যাঁ,
আহনাফ দিগের মতে, আমরা যারা আহনাফ, এই আহনাফ দিগের মতে গোসাপ ভক্ষণ করা বা খাওয়া না যায়। কেন?
নবী করিম
জি ভাই, জি ভাই, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একই দস্তরখানে, নবীও সেই দস্তরখানে ভাত খাচ্ছেন, মানে নবীও খাবার খাচ্ছেন, নবীর সঙ্গে সাহাবীরা ওই গোসাপ তারা রান্না করে তারা নিজেরা খাচ্ছেন। রাসূলুল্লাহকে দিতে গেলেন, রাসূলুল্লাহ খেলেন না, সাহাবীরা খেলেন, কিন্তু রাসূলুল্লাহ বারণও করলেন না। এটাকে বলা হয় মৌন সমর্থন, এটাকে বলা হয় তাকরীরি হাদিস। কি হাদিস? তাকরীরি হাদিস। এগুলো হাদিস। ঠিক কাউলু আসহাবিল ওয়াকাযালিকা কাউলু আসহাবিহি ওয়া আসহাব ফি'লি আসহাবিহি ওয়া তাকরীরি আসহাবিহি হাদিসুন।
ওয়াকাযালিকা অনুরূপ ভাবে সাহাবীদের কথা, সাহাবীদের কাজ, সাহাবীদের মৌন সমর্থনটাও হাদিস। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই এগুলো যে যে হাদিসগুলো বলেছি সব কাদের? যে কথাগুলো বলেছি সব সাহাবীদের। আর সাহাবীদের কথাগুলোও হাদিস, সাহাবীদের কাজগুলোও হাদিস, সাহাবীদের মৌন সমর্থনগুলোও হাদিস। তাহলে এই যে পাঁচটি হাদিসকে আমি উদ্ধৃতি দিয়ে শোনালাম, এই পাঁচটা হাদিস এটা হাদিস নির্বিদ্বিধায়। হাদিসগুলো কোথায় আছে আবার সুরসুরি করবেনি, সেটাও বলে দিয়ে যায় যে হাদিসটা আছে প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনে হাজার হাইতামি রহমাতুল্লাহ আলাইহির লিখিত আন-নিআমুল কুরআন আন-নিআমুল কুবরা আলা আলালিল ফি মাউলুদি সাইয়্যিদি ওয়াহিদিল আদাম নামক কিতাবের ভিতরে এই হাদিসগুলো তিনি বর্ণনা করেছেন।
যদি পিডিএফ চান আমি দিয়ে দেব। জি ভাই, পরিষ্কার আমি এখানে দেখছি, আলাদা করে নয়, উনি ওনার কেতাবে রচনা করে রেখেছেন, সেই কেতাব থেকে তুলে দেখে দেখি আমি আপনাদের কাছে বলেছি। জি ভাই, ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা চাইব। হুজুর এসেছেন, আমার কাছে কর্তৃপক্ষ একটু কালেকশনের জন্য দাবি করেছিলেন, কিন্তু আমি সত্যি কথা বলতে কালেকশনের দিকে হাত দেইনি, কারণ আমার আগে এক পীরজাদা
আমার পরে আর এক পীরজাদা, মধ্যিখানে আমি যে কি জাদা সে তো আপনারা ভালো জানেন। হ্যাঁ, I am সর্দার জাদা, ভাগনা বলতেছে। হ্যাঁ তো ভাই একটু বলবেন, আমি আপনার গায়ের ছেলে বলেই, আমি আপনাকে ভালোবাসি বলেই নবী দিবস সম্পর্কে এই গঞ্জে দাঁড়িয়েছি, দুটি কথা বলেছি। আমি শেষ বেলাতে অন্তত এই হুজুর আসার আগ পর্যন্ত আমি চাইবো না এই নিয়ত ছিল, তারপরেও হুজুর আসছে, উচ্চ রবে
মহব্বতে নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে আওলাদে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আওলাদে বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, নারে তাকবীর, সিলসিলায়ে হক মুসাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুসাদ্দিদে জামান, নারে তাকবীর।
জি ভাই, ভুল ত্রুটির।